খুলে আমার সঙ্গে পড়ে নাও। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইরশাদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। খুব ভালোভাবে আমার দিকে একটু লক্ষ্য করেন ভাই। সূরাটার নাম সূরাতুন নাহল। জবান খুলে বলেন কোন সূরা?
সূরা নাহল।
জোরে।
নাহল।
আয়াত নম্বর হলো 90। এতক্ষণ যা হলো আল্লাহর বান্দারা, এখন তাফসীর শুরু হচ্ছে। আমার দিকে খেয়াল করেন আমার ভাইরা, আল্লাহর গোলামেরা। আমি তেলাওয়াত করেছি সূরাতুন নাহলের 90 নাম্বার আয়াত। আমার সঙ্গে একটু জবান খুলে বলেন কয় নাম্বার আয়াত? জোরে জোরে। সূরাতুন নাহল 90 নাম্বার আয়াত। আল্লাহর বান্দারা একান্ত আপন আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে যা বলেছেন, কোন মানুষ যদি মেনে নেয় পাঁচটা ফজিলাত বলে। আমার ডায়েরির ভিতরে আমার ভাইরা প্রায় এক নয় দুই নয় 70টা ফজিলাত আমি বের করেছি, প্রায় 22টা তাফসীর থেকে। আমার ভাইরা, আল্লাহর বান্দারা, আল্লাহর গোলামেরা, সবগুলো বলা সম্ভব হবে না। আমার দিকে একটু লক্ষ্য করেন। এক নাম্বার ফজিলাত হলো আল্লাহর নবী বলেন এই মানুষের জন্য বিপজ্জনক জায়গা হলো পাঁচটা। এক নম্বরে হলো মৃত্যু, দুই নম্বরে কবর, তিন নম্বরে পুলসিরাত, চার নম্বরে মিজান, আর পাঁচ নম্বরে হাসরের ময়দান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মানুষের বিপজ্জনক জায়গা জবান খুলে বলেন কয়টা? দুনিয়ার কোন মানুষ এই একটা আয়াত যদি মেনে নিতে পারে, শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পাঁচটা জায়গায় আমি আল্লাহ তাদেরকে কুদরতি ক্ষমতা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে পার করে দেব।
দুই নাম্বার ফজিলত বলে আমি তাফসীরের দিকে যাই আমার ভাইরা। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষের জন্য পাঁচটা বিপজ্জনক জায়গা, এর ভিতরে সবচাইতে ভয়াবহ জায়গা তার নাম হলো মৃত্যু। জবান করে বলেন, তার নাম কি?
মৃত্যু। মৃত্যু।
কি লাগবে?
লাগবে।
মরবেন, মরবেন। মৃত্যু সবার আছে আমার ভাইরা। মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শুনে নাও, যদি কোনো মানুষ এই একটা আয়াত আমল করে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, মৃত্যুর সময় আমি আল্লাহ নিজের কুদরতি দুইটা ঠোঁট আমার বান্দার কানের ভিতরে লাগাই দেব, আর বান্দাকে বলবো, বান্দারে টেনশন করিস না, চিন্তা করিস না, আমি তোর আল্লাহ, আমি আল্লাহ তোরে কালেমা পড়াচ্ছি, পড়েন আশহাদু, পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জবান খুলে বলেন আল্লাহু আকবার। একটা মাত্র আয়াত দুনিয়ার কোন মানুষ যদি আমল করে, মৃত্যুর সময় কোন মুসল্লি লাগবে না, ইমাম লাগবে না, মুসল্লি লাগবে না, কোন হুজুর লাগবে না, মৃত্যুর সময় জবান খুলে বলেন কালেমা পড়াবেন কি?
আল্লাহ।
জোরে জোরে।
আল্লাহ।
বলেন কোন সূরা?
সূরা নাহল।
কত নাম্বার আয়াত?
90।
একটা মাত্র আয়াত যদি আমল করে নিতে পারি, মৃত্যুর সময় আমার আল্লাহ বান্দার নিজেই কালেমা পড়াবেন। সুবহানাল্লাহ। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, ও সামন্তার ভাইয়েরা বলেন তো দেখি, মৃত্যুর সময় যদি আমার আল্লাহ আমাকে কালেমা পড়ায়, বলেন তো দেখি আমার কোনো চিন্তা আছে?
না।
জোরে বলেন।
না।
তাহলে এই একটা আয়াত মানলে পরে ওই ব্যক্তির কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। মরার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দারা জান্নাতের আটটা দরজা আমার আল্লাহ খুলে খুলে দেবেন। সুবহানাল্লাহ। আয়াত কয়টা? জোরে।
একটা।
জোরে।
একটা।
তাহলে জান্নাতে যাওয়ার একটা সহজ পথ, একটা আয়াত মানবেন, আল্লাহর কসম কোরআন সত্য না মিথ্যা?
সত্য।
জোরে বলেন। কোরআন বলছে আপনি জান্নাতে চলে যাবেন। আরো আসতে বলেন, কেউ শুনে আর একটু ভোল্টেজ কমাই দিয়ে বলেন একটা আয়াত মানবেন, জান্নাতে যাবেন, এত সহজ রাস্তা, তারপরেও যদি পাঁচ গিয়ারে সুবহানাল্লাহ না হয়, ওই আল্লাহ জান্নাতে দেবে?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার বলেন আয়াত কয়টা?
একটা।
আরো জোরে।
এখন এখানে একটা প্রশ্ন, হুজুর আমরা তো এ যাবৎ শুনেছি as-সালাতু মিফতাহুল নামাজ একটু বলেন না, আরো জোরে।
জান্নাত, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ওই সাকার নামক জাহান্নামের ভিতরে অনেক টুপিওয়ালা থাকবে, অনেক দাড়িওয়ালা থাকবে, অনেক জুব্বাওয়ালা থাকবে, অনেক ইমাম থাকবে।
ঠিক।
বোঝেন নাই, বোঝেন নাই, বোঝেন নাই? ওই জাহান্নামের আগুনের ভিতরে অনেক নামাজি থাকবে। আল্লাহর বান্দারা তাহলে জানতে চাই এই হাদিস কি মিথ্যা? না, তবে আমাদের জানার ভিতরে একটু কমতি আছে। সারাটা জীবন শুনে নিলাম নামাজ বেহেশতের চাবি।
বেহেশতের চাবি।
আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি এমন কোন চাবি আছে যার দাঁত নাই?